Barjora চক্রের কাদাশোল প্রাথমিক বিদ্যালয় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হলো এক অভিনব ফুড ফেস্টিভ্যাল। বিদ্যালয় চত্বর জুড়ে দিনভর ছিল আনন্দ, হাসি আর নানা স্বাদের খাবারের সমাহার। এই ফুড ফেস্টিভ্যালে প্রায় একশো জন বর্তমান ছাত্রছাত্রী, পঞ্চাশ জন প্রাক্তন ছাত্রছাত্রী এবং তিরিশ জন অভিভাবক অভিভাবিকা অংশগ্রহণ করেন। মোট ষোলোটি বিভিন্ন ভিন্ন খাবারের স্টল ছিল এই উৎসবে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল চিকেন চাউমিন, ভেজ পাকোড়া, পিঠে, পেয়ারা মাখা, ঘুগনি, দইবড়া, খাস্তা kachori, chicken soup, chicken pakora, fuchka, pasta, আলু কাবলি, ঝালমুড়ি, কেক, কামরাঙা মাখা ও চটপটি। বিদ্যালয় সূত্রে জানা হয়েছে, ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণকারী প্রত্যেককেই নির্দিষ্ট দাম দিয়ে খাবার কিনে খেতে হয়েছে, যা ছাত্রছাত্রীদের মধ্যে আর্থিক সচেতনতা ও বাস্তব অভিজ্ঞতা অর্জনে সহায়ক হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয় প্রধান শিক্ষক প্রশান্ত ভুই, পাশাপাশি সহশিক্ষক ও শিক্ষিকাদের মধ্যে ছিলেন পাপাই রায় সেনগুপ্ত, সঞ্চিতা চ্যাটার্জি, মনোজ কুণ্ডু এবং সুমিত কাঞ্চন কর্মকার। পুরো অনুষ্ঠান জুড়ে ছাত্রছাত্রী, অভিভাবক এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের মধ্যে ছিল উচ্ছ্বাস ও প্রাণবন্ততা। আয়োজকদের মতে এই ফুড ফেস্টিভ্যালের মাধ্যমে পড়াশোনার বাইরেও শিশুদের জন্য এক নতুন অভিজ্ঞতা ও সামাজিক শিক্ষার সুযোগ তৈরি হয়েছে, যা সকলের কাছেই স্মরণীয় হয়ে থাকবে।
Barjora চক্রের কাদাশোল প্রাথমিক বিদ্যালয়ে আজকে একটা আকর্ষণীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আজকে এই শিক্ষাবর্ষের প্রথম দিকে আজকে আমরা ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত করলাম বিদ্যালয়ের প্রাঙ্গণে। প্রায় ষোলোটা খাবারের আইটেম ছিল। অনেক প্রাক্তন ছাত্রছাত্রীরা এসেছিল, অনেক গার্জেনরা এসেছিলেন, তারা প্রত্যেকে এনজয় করেছে। আমরা টিচার্সরা নিজেরাও এই খাবার খেয়ে অত্যন্ত আনন্দিত এবং খাবারের কোয়ালিটি ভালো ছিল। এই খাবার খেয়ে প্রত্যেকটা ছাত্রছাত্রী খুব আনন্দ পেয়েছে। আমরাও এই খাবার টেস্ট করে দেখলাম। আজকে এই খাবারগুলি প্রত্যেকেই দাম দিয়ে কিনে খেতে হয়েছে, সেজন্য স্টুডেন্টসরা যখন এই খাবারগুলি বিনিময়ে তারা টাকা পাচ্ছিল, তারা আনন্দ পাচ্ছিল। আজকে যে স্টলে যে খাবারগুলি ছিল তা হলো চিকেন চাউমিন, দই বড়া, ভেজ পকোড়া, চিকেন পকোড়া, ঝালমুড়ি, পাস্তা,
চটপটি।
চিকেন চটপটি ইত্যাদি খাবারগুলো ছিল। খুব সুন্দরভাবে হাইজিন মেনটেন করে তারা এগুলো পরিবেশন করছিল। আমাদেরও দেখে ভালো লাগছিল এবং যারা স্টুডেন্টসরা এটা পারফর্ম করছিল তারা নিজেরাও ভাবছিল যে একটা নতুন আঙ্গিকে তারা এই একটা জায়গায় তারা এসেছে এবং তারা একটা নতুন অভিজ্ঞতা তারা সঞ্চয় করলো। তাই এই ফুড ফেস্টিভ্যাল দু হাজার ছাব্বিশ কাদাশোল প্রাথমিক বিদ্যালয়ে এই প্রথমবার আমরা অনুষ্ঠিত করলাম।
যদিও বিজেপি সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। বিজেপির দাবি, তৃণমূল সর্বত্র আপত্তি ফর্ম জমা দিতে বাধা দিচ্ছে, সেই কারণে একাধিক বিজেপি বিএলএ টু এর ফর্ম একত্র করে জমা দিতে নিয়ে যাওয়া হচ্ছিল।
শিক্ষা দপ্তরের যে স্টুডেন্টস উইক অ্যাক্টিভিটি গত দোসরা জানুয়ারি থেকে শুরু হয়েছিল, সেই স্টুডেন্টস উইক অ্যাক্টিভিটির আঙ্গিক হিসাবে আমরা আজকে কাদাশোল প্রাথমিক বিদ্যালয়ে ফুড ফেস্টিভ্যাল অর্থাৎ খাদ্য মেলা অনুষ্ঠিত করলাম।
বিজেপির আরো অভিযোগ, তৃণমূল কর্মীরা গাড়িতে হামলা চালিয়ে ফর্ম ছিনতাই ও মারধর করেছে। ঘটনার তদন্ত শুরু করে খাতড়া থানা পুলিশ।
এই খাদ্য মেলায় ছাত্রছাত্রীরা প্রত্যেকে আনন্দ পেয়েছে, তারা প্রত্যেকে দাম দিয়ে খাবার খেয়েছে এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা মন্তব্য করছিল যে এই ধরনের ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠান primary school এ দেখা যায় না, তাই তারা দেখেও এবং উপস্থিত থেকে তারা অত্যন্ত আনন্দ পেয়েছে। যারা উপস্থিত ছিল, যারা সহযোগিতা করলো, যারা আইটেম নিয়ে বসেছিল, প্রত্যেককে জানাই কাদাশোল প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।